বাংলা ভাষা ও ভোটার তালিকা নিয়ে তীব্র আন্দোলনের ডাক মমতার। ঝাড়গ্রাম থেকে আবার বোঝালেন ভোটের অভিমুখ। দুটি বিষয়কে অভিমুখ করেই 2026 সালের বিধানসভা নির্বাচনে অবতীর্ণ হতে চান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিজেপিকে বিঁধতে তার জোড়া রণকৌশল নিয়েই বৃহস্পতিবার ঝাড়গ্রামের মঞ্চ থেকে আক্রমণ শানালেন তিনি। ভোটার তালিকা এবং বাংলা ভাষা আন্দোলন, এই দুটি বিষয়কে অভিমুখ করেই 2026 সালের বিধানসভা নির্বাচনে অবতীর্ণ হতে চান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
এনআরসি করার একটা প্ল্যান, সবাই কিন্তু যার ভোটার লিস্টে নাম আছে আছে, আবার নতুন করে হবে, এমন কেউ যেন বাকি না থাকেন যে ভোটার লিস্টে নাম না। আর যেখানে দেখবেন নাম বাদ দেওয়া হচ্ছে, সেখানে কি করে নাম তোলাতে হয় আপনারা যাবেন, দরবার করবেন, আমরা সম্পূর্ণভাবে আপনাদের সাথ দেবো। মানুষের নাম বাদ দিয়ে তাদের বাংলাদেশ পাঠিয়ে দেওয়া আর ইন্ডিয়ান লোকেদের বাংলাদেশি বলা, যাদের এপিক কার্ড কে করেছিল? ইলেকশন কমিশন। তাহলে আজকে কেন হবে না? আধার কার্ড কে করেছিল? ও Government of India. Ration card হবে না, আধার কার্ড হবে না, এপিক কার্ড হবে না, তো কি হবে? 50 বছর আগে তার মা বাবা মরে গেছে, তার বার্থ সার্টিফিকেট চাই। ও তোমাদের বার্থ সার্টিফিকেট আছে তো? এটা পুরো একটা প্ল্যান্টেড গেম। প্ল্যানটা তৈরি করেছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া ইলেকশন কমিশনকে সাথে রেখে। আমরা এটা মানবো না, আমরা এটা সইব না, আমরা এটা মানছি না। আসামে 7 লক্ষ হিন্দুদের নামও বাদ দিয়েছিল। মহারাষ্ট্রে কুচিয়ে কুচিয়ে খুন করা হয়েছে, গুজরাটে অত্যাচার হয়েছে, রাজস্থানে হয়েছে, মধ্যপ্রদেশে হয়েছে, উড়িষ্যায় হয়েছে, গুরগাঁও তো।
রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপিকে বিঁধতে তার জোড়া রণকৌশল নিয়েই বৃহস্পতিবার ঝাড়গ্রামে বিশ্ব আদিবাসী দিবসের মঞ্চ থেকে আক্রমণ শানালেন তিনি। নির্বাচন কমিশনের শুরু করা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর নিয়ে তিনি যে ক্ষুব্ধ তা বুঝিয়ে দিয়েছেন বক্তৃতায়। সঙ্গে বাংলা ভাষা নিয়েও যে তার আন্দোলন চলবে তা আরও একবার স্পষ্ট করে দিলেন মুখ্যমন্ত্রী। ভোটার তালিকা নিয়ে কেন্দ্রীয় সরকার এবং নির্বাচন কমিশনকে যেমন নিশানা করলেন, তেমনি বাংলা ভাষা নিয়ে বিজেপি নেতাদের বিরূপ মন্তব্যকে হাতিয়ার করে আক্রমণ শানালেন মমতা। মমতা বলেন, কেউ যদি বলে ফর্ম ফিল আপ করুন আমরা কিছু দেব, না জেনে করবেন না, আপনার ডিটেলস নিয়ে ভোটার লিস্ট থেকে নাম বাদ দিয়ে দেবে, তারপরেই বলবে এই নাও এনআরসি নোটিশ। আমরা মানব না। আমরা চাই আমাদের আদিবাসী, তফসিলি, দলিত, হিন্দু, মুসলিম হোক আর আমার কন্যাশ্রী হোক, সকলের নাম ভোটার লিস্টে তুলতে হবে। কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে তোপ দেগে মমতা বলেন, আমি জানি না এটা আমার বলা ঠিক কিনা, তবে আমি বলছি কেন্দ্রীয় সরকারের পরিকল্পনা রয়েছে, শুধু এপিক কার্ড থাকলেই আর হবে না, নতুন করে নাম তোলার চক্রান্ত চলছে, কারণ নিয়ম পাল্টে দিয়েছে। ভোটার লিস্টে নাম আছে কি না আগে তালিকা দেখলেই হবে না, নতুন করে নাম তোলার আবার চক্রান্ত চলছে। আগের ভোটার লিস্টে নাম থাকলে হবে না, নতুন ভোটার লিস্টে গিয়ে ক্রস চেক করতে হবে। 2002 সালের আগে যাদের জন্ম বা 2002 সালে যাদের ভোটার লিস্টে নাম উঠেছে তাদের বলছে বাবা মায়ের বার্থ সার্টিফিকেট আনতে হবে। তখন মাত্র 60% মানুষের জন্মের সার্টিফিকেট থাকত, তাই 2004-এর পর যাদের জন্ম, তাদের বাবা মায়ের সার্টিফিকেট থাকা সম্ভব কি? আমরাও তো হোম ডেলিভারি, আমাদের স্কুলের সার্টিফিকেটই আছে শুধু। ওদের সার্টিফিকেট আছে তো? যারা আইন করছেন তাদের আছে তো? ওনারা সোনার চামচ মুখে দিয়ে জন্মেছেন, খেটে খাওয়া মানুষের কথা বুঝবেন কি করে? আমি জিজ্ঞাসা করছি, যারা আইন করছেন তাদের বাবা মায়ের বার্থ সার্টিফিকেট আছে তো? মমতা বলেন, বাংলা ভাষা বলে কোনো ভাষা না থাকলে কোন ভাষায় জাতীয় সঙ্গীত লেখা? রবীন্দ্রনাথ ঠাকুর কোন ভাষায় কথা বলতেন? স্বামীজি, রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোন ভাষায় কথা বলতেন? প্রত্যেক মানুষের একটা ভাষা আছে, ভাষা তার সম্মান, ভাষা তার গর্ব। নেতাজি কোন ভাষায় কথা বলতেন? অপদার্থগুলো বলছে বাংলা বলে কোনো ভাষা নেই। মনে রাখবেন, ভোটার লিস্ট আর ভাষার সম্মান কেউ ছাড়বেন না। মনে রাখবেন, এই মাটি সোনার মাটি। মুখ্যমন্ত্রী অভিযোগ করেন, সরকারি কর্মচারীদের ভয় দেখানো হচ্ছে। কালকে আমার দুই অফিসারকে নোটিশ পাঠানো হয়েছে, কি না তাদের সাসপেন্ড করা হলো। আমরা বলি, তোমার নির্বাচন এখনও ঘোষণা হয়েছে? কোন আইনের বলে তুমি নোটিশ পাঠাচ্ছ, সাসপেন্ড করছো আর বলে দিচ্ছ এফআইআর করতে হবে? হবে না, আমি কারোর পানিশমেন্ট হতে দেব না, এটা মাথায় রাখবেন। প্রসঙ্গত, ভোটার তালিকায় নাম তোলার ক্ষেত্রে বড়সড় গলদ ধরা পড়েছিল। রাজ্যের দুই ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার ইআরওর বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার সুপারিশ করেছে জাতীয় নির্বাচন কমিশন। ওই দুই অফিসারের বিরুদ্ধে এফআইআরে সুপারিশ করে পশ্চিমবঙ্গের মুখ্য সচিব মনোজ পন্থকে কমিশন চিঠি পাঠিয়েছে। এক্ষেত্রে তিনি যে রাজ্য সরকারের কর্মচারীদের পাশেই রয়েছেন, ফের বিষয়টি স্পষ্ট করে দিয়েছেন মমতা।